আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আরো কিছু ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ফার্স্টেই এই ড্রেসটি দেখাচ্ছি। ড্রেসটা হবে বেগুনির মধ্যে। নেকের ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দরভাবে কাজ করা আছে। এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। মাশাআল্লাহ, এই কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর লাগছে। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচে স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে। নিয়ে নেবেন এই ড্রেসগুলো, আসলে খুবই ভালো কোয়ালিটির এবং খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আর এ হচ্ছে ওড়নাটা ড্রেসের। ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর করে ডিজাইন দেয়া আছে। ক্যামেরায় কিন্তু অরিজিনাল কালারটা লাইট ডিপ দেখা যাচ্ছে, বাট কালারটা যে কতটা সুন্দর পার্পেল কালারের মধ্যে আপনারা পাবেন। আর দুটো পাশেই কিন্তু ড্রেস ওড়নার এরকম সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন দুটো পাশে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারির মধ্যে, সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারির মধ্যে খুব সুন্দর কিন্তু আপনারা সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র ষোলোশো টাকায় এই ড্রেসটি আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেয়া আছে, যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আরেকটা ছবি এটা দাও। আরো একটা ড্রেস দেখাচ্ছি, এটা হবে বেগুনি কালারের মধ্যে। এই ড্রেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এসব ড্রেস না আসলে পরলে খুব ভালো লাগে। যখন আপনারা হাতে নেবেন না ড্রেসগুলো, তখনই বুঝতে পারবেন যে ড্রেসগুলো কোয়ালিটি মাশাআল্লাহ কি পরিমাণে ভালো এবং দেখতে যে কতটা সুন্দর। নেকের ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে কাজ করা আছে। আর এ হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও খুবই সুন্দর।
যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ড্রেস নিচ্ছেন তারা বুঝতে পারবেন যে তারা অবশ্যই জানে যে আমাদের ড্রেসগুলো মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে। এই হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, ফুল ড্রেসের ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আর সালোয়ার থাকবে চিকেন কারির মধ্যে। এই হচ্ছে চিকেন কারির মধ্যে সালোয়ার। এই ড্রেসটিও আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়। অনলি ষোলোশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলবেন, খুবই ভালো ড্রেসগুলো। আর এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে নর্মাল। আপনারা চাইলে কিন্তু তিনটা ড্রেস পর্যন্ত একই ডেলিভারি চার্জে নিতে পারবেন। ঘরে পরার জন্য খুবই সুন্দর, নেকে পুরোটাই কাজ করা আছে। এই ড্রেসটা প্রাইস হবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র নয়শো টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। নিচে খুব সুন্দর করে লেস করা আছে, হাতার দিকেও কিন্তু বর্ডার দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি নয়শো টাকায়। সালোয়ারটা দাও, হাই কোয়ালিটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। ঘরে পরার জন্য কিন্তু আপনারা এই ড্রেসটিও পেয়ে যাচ্ছেন। দামি ড্রেসের সাথে কিন্তু এই ড্রেসটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা হবে লোনের মধ্যে এই ড্রেসটা। এটা যে কি পরিমাণে সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্ট ড্রেসের, আর এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলো, সবাই জানেন জমজমের ড্রেসগুলো খুবই সুন্দর হয়ে থাকে। নিচে থাকবে স্লিভসের কাপড়টা। এই ড্রেসটা প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা ঘরে বসে এত সুন্দর এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার মধ্যে থাকবে সালোয়ারের কাপড়। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।